অন্যের স্ত্রীকে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করাতেই কি জোড়া খুন, দানা বাঁধছে রহস্য। যদিও পরিবারের দাবি দুজনের মধ্যে ঝগড়া নয়, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। মঙ্গলবার রাতে জোড়া খুনের ঘটনাটি ঘটে কোচবিহারের ভেটাগুড়ি বালাডাঙ্গা সংলগ্ন কান্তির খাওয়া গ্রামে। ইউসুফ মিয়া ও হাসানুর মিয়া নামে দুই ব্যক্তি খুন হয়। দুজনের দেহ একই রাস্তার দুই ধারে উদ্ধার করে স্থানীয়রা দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে জেলা পুলিশ সুপার জানান, গতকাল রাতে ইউসুফ মিয়া ও হাসানুর মিয়া নামে দুই ব্যক্তি খুন হয়। উল্লেখ্য, প্রায় 12 বছর আগে মাথাভাঙার একটি জুয়েলারি দোকানে ডাকাতির মামলায় ইউসুফ মিয়া এবং হাসানুর মিয়াকে গ্রেপ্তার করা হয়।
অনেক লোক, অনেক লোক, কি হয়েছে এখন আমি কবারে পাই না, দেখি না।
তখন থেকে ইউসুফ বিচার বিভাগীয় হেফাজতে ছিল এবং হাসানুর মিয়া জামিন পেয়েছিল। জেল থেকে বেরিয়ে আসার পর হাসানুর মিয়া ইউসুফ মিয়া স্ত্রীর সাথে পালানোর চেষ্টা করে, কিন্তু মহিলা তা প্রত্যাখ্যান করায় ব্যর্থ হয়।
তারপরে ছেলেটা এখানে মাটিতে আসলো, তারপরে আমি জল আনলাম দিবে, অভিযোগ হয়ে গেল।
শোনা যায় সেই সময় হাসানুর তার অস্বীকৃতির জন্যই মহিলাকে মারধর করে।
অভিযোগ আমার মেয়ের নামে একটা আমরা কেস করছি, গ্রামের পঞ্চায়েত ডাকি।
তবে একজন অভ্যাসগত অপরাধী হওয়ায় হাসানুরকে আবারও বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়। গত 5 বছর ধরে সে বিচার বিভাগীয় হেফাজতে ছিল। সংশোধনাগারে ইউসুফের স্ত্রীর ওপর হাসানুরের এমন কার্যকলাপের কারণে হাসানুর এবং ইউসুফের মধ্যে শত্রুতা তৈরি হয়। তবে 5 মাস আগে দুজনেই জেল থেকে মুক্তি পান। প্রাথমিক তদন্তে জানা যায় যে গতকাল রাতে মদ্যপ অবস্থায় দুজনের মধ্যে ঝগড়া হয় ও মারামারির ঘটনা ঘটে এবং পরবর্তীতে দুজনের দেহ উদ্ধার হয় রাস্তায়। পুলিশের তরফে আরও জানানো হয় যে ময়না তদন্তের পর আরও বেশি তথ্য পাওয়া যাবে। যদিও পরিবারের দাবি দুজনের মধ্যে ঝগড়া নয়, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। ইউসুফ মিয়া বাধা দিতে গেলে তাকে খুন করে পরবর্তীতে হাসানুরকে খুন করা হয়, এমনটা জানিয়েছেন হাসানুরের স্ত্রী।
আমি এইখান থেকে আসিয়ে বাইরে দেখি অনেক লোক, অনেক লোক, কী হয়েছে এখন আমি কবারে পাই না, দেখি নেই। তারপরে ছেলেটা এখানে মাটিতে আসলো, তারপরে আমি জল আনলাম দিবে, মানুষ দিবে দেয় না। তারপরে একবার একবার আমাকে দেখিয়ে নিয়ে গেল পুলিশে ধরিয়ে, গাড়ি নিয়ে গেল চালিয়ে। আমি আর দেখলাম না বাবা, আমি আর দেখিনি। এ আমি কি আর কম, আমার বয়স হয়েছে খুব বয়স হয়েছিল আমার 50 সনে, আমি 10 বছরই 12 বছরই ছাওয়া। তা 50 সন বেরিয়া এদিক কত হল তোমরা হিসেব করো। আগের লোক তো লেখে নাই, আগের লোক লেখে নাই।
আপনার ছেলে কি কাজ করতো?
আমার ওই ছেলেটা আবাদ আছে, আবাদ করছে, আবাদ সুবাদ করছে, ধান টান আসলে ধান ধান কাটিছে মারিছে জটেশ্বর, ওর জমি নিচে 4 বিঘে ওটি।
আপনার ছেলে তো মানে জেলে জেলে ছিল নাকি?
জেলে ছিল।
কি কারণে?
ওই যে কী কারণ, ওই হাসানুর ভাই আসলো মারে, ওরা কী করছে, চুরি করছে না ডাকাতি করছে না কী করছে তুমি তো জানো না বাবা।
কত বছর জেল ছিল?
10 বছরত বেশি।
এরা দুজনই, যে দুজন মারা
না, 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 এ না, ওই আমার চ্যাংড়াটা আছে তো। তা আমি দেখি যাই কান্দে, পুলিশও কয়াল মাসি নিয়ে যাও, অনেক দিন হল, অনেক দিন হল।
কাটাইছে, ও খালি খাবার বলছে, আগুন তাপাইতেছে, বলছে চল এক জায়গায় যাব ঘুরতে। ও যখন বলছে দেখি ওর পেটের মধ্যে একটা বড় একটা চাকু, চল এক জায়গায় যাবো। আমি বলছি না, রাত্রিবেলা কোথাও যাইতে দেবো না। ও জোর জবরদস্তি করে খাওয়া দাওয়া করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে ওরা বাড়ি এসে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, আবার ফোন করে নিয়ে গেছে। নিয়ে যায় এখন এই ঘটনা করছে। আমি ওই যাইছি, পাঁচজন এমন করছে, ওই পাঁচজনকার আমরা শাস্তি চাই। আপনারা যদি ইয়ে না করেন, আমরা সিবিআই এর কাছে যাব। আপনারা, আমি বলছি যে আমার স্বামীকে মারবে, ওরা আমাকে বাড়িতে এসে হুমকি দিয়ে যায়, তোর স্বামীকে মারবো, তোর বাচ্চাকে মারবো। আমাকে বাড়িতে হুমকি দেয়, রাস্তায় হুমকি দেয়, তবু ওরা এক যা বলি মহিলা থানায়, ওরা অ্যাকশন নেয় না। আপনারা এখন অ্যাকশন নেন। আমার স্বামীকে আমার দুনিয়া থেকে তুলে দিচ্ছে, ওদের আমরা শাস্তি চাই। আপনারা যদি অ্যাকশন না নেন তাহলে আমরা সিবিআই এ যাবো। কি মারছে?
একজন তো খুন হয়েছে।
হ্যাঁ,
আর একজনও তো খুন হয়েছে।
ওরা ওকে ও বাধা দিছে, যখন খুন করেছে ওনারা কি বাধা দিছে যে ওকে মারো না। মানে লুকিয়ে লুকিয়ে ছিল লোকগুলো, ওই লোকটা দেখছে যাকে প্রথমে মারছে, ও বাধা দিছে যে মারো না। প্রথমে ওকে মারে, তারপরে আমার স্বামীকে মারছে। আর ওরা এখন বলছে কি দুইজনে এলে মিথ্যে কথা, একজনকার কাজ কোনোদিনও না। ওই পাঁচজনে বুদ্ধি করে আমার স্বামীকে মারছে।
তো পঞ্চায়েতও জড়িত রয়েছে বলছে।
পঞ্চায়েত, স্বয়ং পঞ্চায়েত জড়িত, গ্রামের পঞ্চায়েত কিচ্ছু কয় না। ওরা আমাকে সামনে ধরে মারছে লক্ষ্মীর বাজারে, সবাই সাক্ষী আছে, তবু পঞ্চায়েত কোনো প্রতিবাদ করে নাই।
উনি কোন দলের পঞ্চায়েত?
যে তৃণমূল, ওরা পঞ্চায়েত ইয়ে জোর দেখায়, পার্টির জোর দেখায়। আপনারা এখন কি করবেন? আমার স্বামী তো দুনিয়াতে নাই।